আমাদের ভাগিয়ে না দেয়। পিঁয়াজ কালি না পিঁয়াজ কলি।
বাবা তোমার ভাই।
পঞ্চাশ টাকা পান নে ভাই তুই খা।
দেখো আবার বিষ না খাইয়ে দেয়।
Hello generation,
Welcome back to Hello J.
Welcome back to hello
আজকে বাবানের স্কুল ছুটি, এর জন্য আমরা একটু লেট করে উঠেছি। আমাদের মর্নিংটা অনেক লেটে শুরু হলো, তার মধ্যে ওদের খাওয়া হয়ে গেছে, আমার তো এখনো হয়নি। কালকে বাবানের দুটো ভ্যাকসিন ছিল, তাই তো বাবান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখন টাইম নেই, আমি গিয়ে টিভি দেখবো।
দুটো পায়। ও এখন কি টিভি দেখছে, আজকে ছুটির দিন বলে কথা। তুমি এখন বেরোবে?
বেরোবো তো ওর ভাইয়ের সাথে একটু যাবো, দেখি কাজ আছে একটা।
আর আমি আমার ব্রেকফাস্টটা সারি। এরকম যখন শুরু করি প্রথম সকালটা, তারপরে আমাদের কিন্তু কোনো প্ল্যান থাকে না আমরা সারাদিন কি করবো, রাত অব্দি কি হবে না হবে। ঘুম থেকে উঠে সবাই বলে না ফ্রেশ লাগে, সেরকম না, আমরা ঘুম থেকে উঠে ঝিমাই। এই যে ও কিছুক্ষণ বসে ভাববে, তারপর আস্তে আস্তে রেডি হবে, বেরোবে। আমাকে রেখে চলে এলে কেন?
হ্যালো, ফোন দুটো দাও একটু।
বাই, আমি গেলাম ভেতরে, সাবধানে যেও। করছো বাবান, আবার এসব লক টক করো না। তো আমি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এখানে আছে একটু চিড়ে, টক দই আর নুন। চিনি খাচ্ছি না, সকালটা হেলদি থাকি, বিকেলের পর দেখা যাবে।
দেখি দেখি।
এই এটা মুখে দিচ্ছ কেন? কি হলো? দেখো কি খুশি, কি খুশি মামাকে দেখে।
কি বাবা
কালকে ইঞ্জেকশন দিয়েছে না দুটো?
এটা নিয়ে খেলছে কেন?
এটা দিয়ে দিয়েছে ডাক্তার, প্রত্যেকবার নিয়ে আসে।
লাগলো তো
এই তাকাও, কিসের কাগজপত্র?
হ্যাঁ
এসআইআর
তাই
এসআইআর।
নাম নেই তো, টেনশনে পড়েছে।
আমাদের ভাগিয়ে না দেয়।
এখানে হচ্ছে ওই পাসপোর্ট করবে এরা।
এই পাসপোর্ট করিস না, অনেকে আছে দেখি বলতো লোকে ভালো দেখতে পারে না, এমন এক লোকে তো সেটা বুঝবে না আমরা কি কারণের জন্য করছি।
আমরা কি কোথাও যাবো বলে করছি? হ্যাঁ।
অন্তত ওদের মধ্যে আমাকে দেখলে আমার মধ্যে অনেক সিসি ক্যামেরা তোর ভিডিওতে আছে, সে দেখে সব তৈরি করছি।
ও আচ্ছা, হ্যাঁ, এসআইআর এর কাগজপত্র। বাবা ও একদম তোড়জোড় করে রেডি হয়ে লেগে পড়েছে। আমরা এখন না খাইয়ে ছাড়বো না, দুপুর অবধি যখন রয়েছে।
বলছি খাবো না, আমি ডায়েটে রয়েছি।
হ্যাঁ, ও ডায়েটে রয়েছে, এটা সত্যি কথা। বাট একদিন দিদি বাড়িতে এসে খেলে ডায়েট ভঙ্গ করলে কিচ্ছু হবে না। তোকে আমরা সব আনহেলদি আনহেলদি খেতে দেবো না,
না আমি খাবো, আমি খাবো, কিন্তু আমি যেটুকু ভাত খাবো ওটুকু ভাত দিয়ে আমি লজ্জা পাচ্ছি।
ওইটুকু তো দেবো না আমি তোকে আজকে। মানে একসাথে তিনটে মাথা একসাথে হলে যা হয় ভাই বোনদের ওইসবই।
আহ দাঁড়ানো দিদি করছে ডায়েট ওরা শুধু একদম কোনো
দেখি বাবান কই, বাবান এতক্ষণ ঘরে ছিল, কোথায় গেল দেখা যাক। ও মনে হয় ওই ঘরে গেছে। ওখানে আকাশ খাবে, তাই মা একটু ডাল একটু বসাচ্ছে, তাই তো ছিল। আর তুমি কি স্নান করে এসছো? যাও ঠাকুরের নমস্কার করে আসো। আর এখানে আমি বাবানকে খাবো, সেটার ভাত নিলাম। এখন বাবানকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি, আজটা অনেক তাড়াতাড়ি খায়, তা ওখানে গল্প করতে করতে লেট হয়ে গেল। ওখানে বাবানকে খাইয়ে তারপর তোমাদের খেতে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, তাড়াতাড়ি দাও, খিদে পাচ্ছে।
আকাশকে দেখাও, আকাশে মন টন খারাপ হয়ে গেছে, দেখাও।
আকাশ এখন হতাশ হত।
আকাশ কম খাবো কম খাবো করছে, আমি কমই দিয়েছি। দেখো দেখ
দিদি
এইটুকু ভাত খাবি তুই?
দেখ, না না আজ আজকে বাড়িতে নেই।
আমার একটা ছোট বাতির
বস বস বস, ঠিক আছে ঠিক আছে, কোনো
আমার অসুবিধা হবে দিদি, সত্যি কথা বলছি।
ঠিক আছে, অসুবিধা নেই, কোনো ব্যাপার না।
অসুবিধা নেই, চলে আয়। মাছ খেলে কারোর কিচ্ছু হয় না।
কি বক্তব্য তোর এখানে?
আমার তো
একটা দিন খাবি তো কি হয়েছে ভাই?
টানা এত বছর খেয়ে আসলাম, এখন তো একটু সংযত হই।
আরে ঘরের খাবার খাচ্ছিস তুই, বাইরের খাবার খাচ্ছিস না। পেঁয়াজ খালি আলু ভাজা
পেঁয়াজ কালি না পেঁয়াজ কলি?
পেঁয়াজ কলি আলু ভাজা দেখেছিস তো কিরকম ধরে আমরা এরকমই বলি বল।
পেঁয়াজ কালি।
এই দিও না, এটা পেঁয়াজ কলি আলু ভাজা বলেছি।
কই হয়নি তোমার?
হয়ে গেছে, তোমরা বসো না, ওয়েট করো, হয়ে গেছে। তিনজনের খাবার বাড়তে সময় লাগে না নাকি?
হ্যাঁ দাও আমাকে দাও, আমি বেড়ে দিচ্ছি।
আজকে আমাদের মেনুতে আছে এটা হচ্ছে কই মাছ, ডাল, আর এটা ভেটকি মাছ, আর পেঁয়াজ কলি আলু ভাজা। ওর মনটা, তোর মনটা একদম উদাস হয়ে গেছে, এখন রিসার্চ চলছে ওর এখন সারাদিন। আর সাথে এখন they call me Oji,
They call me Oji.
they call him Oji.
আমাদের বাড়ি কিন্তু খাবে। হ্যাঁ, কোথায় তো করবে, এখানেও খেতে হবে।
সুন্দর লাগছে। আকাশ মাকে ফোনটা দিয়ে দাও, সবসময় ফোন কিসে? পেনটা দাও।
আর কত কিছু লাগে ভাই।
তোমার ভাই?
বাবাকে
বাবা তোমার ভাই?
রাজু
রাজু ভাই তো তুমি?
না, বাবাও রাজু ভাই।
না, তুমি রাজু ভাই।
আমরা এখন যাচ্ছি পান খেতে, ওকে আমরা যেতেই দিচ্ছি না, ছাড়ছি না।
আরে চশমা পরছে, বিকেল হয়ে গেছে তো চশমা পরে বেরোচ্ছে।
হ্যাঁ সামনে ওর এইটা অভ্যাস।
হ্যালো,
খোলো সবাই মিলে। কি বাইরে রোদ কোথায় যে তুমি সানগ্লাস পরেছো? বাবান দেখো একা একা চলে গেছে, ও কিন্তু আমাদের গাড়িতে উঠবে না। হ্যাঁ আকাশ মামার গাড়িতে উঠবে। আমরা সামনেই আট নম্বরে যাচ্ছি পান খেতে। আকাশকে আমরা জাস্ট আটকে রেখেছি, ও বাড়ি যাওয়ার জন্য তখন থেকে পাগল করছে, আমরা যেতেই দিচ্ছি না। ওরে বাবা রে, পান এ বল, আর কোন পানটা খেলে বেটার হয় বল? মিষ্টি পান বলছে, আলোচনা চলছে।
রোড ট্রিপে এখন পাসপোর্টটা সাইজ, এখন আবার রোড ট্রিপে চলে
তুমি কি খাবে? ললিপপ খাবে তো?
আমি এইসব খাই না।
খুব লাল তো হয়নি কেন?
হবে না।
উঠে যাই আমি নাকি? খিদে পাচ্ছে, ভালো লাগছে।
পান খেলে আবার হাতে ফুল পেঁচাতে হবে, আবার জলসায় বসে
চলে এসেছি, এবার একটু রেস্ট করে নি। আজকে তুমি যে ভুলে যাচ্ছ, আজকে প্যাকিং করার কথা ছিল, আজকে হলোই না প্যাকিং করা কিন্তু। হ্যাঁ তোমাকে খাওয়ানোর কথা ছিল, পানটা খেয়ে দেখো।
হুম পান আচ্ছা তো কপাল ভালো, আমাকে তোর ছেলে একটা দিল ললিপপ।
হ্যাঁ ঠিক আছে, এটা পরে খাও, পানটা এখন মুখে দিয়ে দেখো কিরকম।
হ্যাঁ পঞ্চাশ টাকার পান নে ভাই তুই খা।
পঞ্চাশ টাকার পান।
এই পান খেয়ে তুমি কিন্তু আমার থেকে টাকাটা চাইবে না, তাহলে আমি খাবো না রে না।
ঠিক কি বদনাম করে রেখেছো নিজে।
দাঁড়া বলো, চাইবি কি চাইবি না ক্যামেরার সামনে বল, বল প্রতিশ্রুতি দে।
আচ্ছা খাও খাও তুমি। না না।
খেয়ে দেখো কেমন।
এত বড় পানটা তো ঢুকছেই না মুখে।
ঢুকবে ঢুকবে, চিবাতে দেখো ভালো, কাজু কিশমিশ এসব দিয়ে করেছে।
হুম
হুম সবার হাতে ছিল এই ট্যাপটা খোলার জন্য, তার মধ্যে একবার বাবান দিয়েছে, সেটাও ভুল। এখন চেষ্টা করছে যদি হলে হয়, আবার লাস্ট একবার ট্রাই করছে, যদি হয়ে যায় তো ভালো, নয়তো আবার রিসেট মেরে নতুন করে শুরু করতে হবে। বাবানের সব ছোটবেলার ফটো ভিডিও সব যাবে মুছে, সব এর জন্য।
ঘুম থেকে উঠে দুজনের খাবার রেডি করে দেওয়া আমার দায়িত্ব, তাই এখন বাবানকে খাবার করে দেবো। বাবানকে ভাবছি আজকে ম্যাগি দেবো। আর ম্যাগিটা আমি ঘরে রাখি না, ইচ্ছাকৃতই রাখি না, কারণ ম্যাগিটা খুব একটা বেশি দিই না আমি বাবানকে, না দেওয়াটাই বেটার। তার জন্য মাঝের মধ্যে এক একদিন দেওয়া যেতেই পারে। হ্যাঁ Thank you মানে রোজই তো দিই, রোজ তো thank you বলো না, আজকে thank you বললে কেন?
Thank you. আজকে ভিডিও করছো তাই।
আমি তাও সন্ধেবেলায় বেরিয়ে এটা ওটা টুকটাক বাইরের খাবার খাই, বাট ও বাইরে বেরিয়ে মানে বাইরের খাবার কিছু খায় না ও, তো তার জন্য ও একটা ডিম সেদ্ধ আর কলা এইসব খায়। এত হেলদি লাইফস্টাইল করে, আমার দ্বারা হবে না এইসব। এই যে ম্যাগি চলে এসছে, ম্যাগি হয়ে গেছে।
হ্যাঁ, এরকম কালার হয়ে গেছে, আগে যেরকম করা হতো না।
আমি মশলাটা কম দিয়েছি বাবা,
স্বাদ করে খেতে চায় ও।
স্বাদ করে ওইটাই খাবে। এই কি মশলা আমি বেশি দিইনি, তাও তো দিয়েছি বাবান। জায়গায় ঘুরতে যাবে তার আগে আবার পেটটা খারাপ হবে, ভালো হবে?
কি এইটু মশলা খেলে পেট খারাপ হবে? এইদিকে বাইরে পকোড়া খাবে, এই খাবে, ওই খাবে, পেট খারাপ হবে না?
কোথায় দিই না আমি এখন, বলতে চাস তুই?
কালকে যে একটা পকোড়া দিলে ওইটা ওইটা কি হবে?
হ্যাঁ,
ঠিক আছে, খেয়ে
আমার এতটা করে দিও না ওকে,
খেয়ে তারপর ক্যামেরায় বলো। তো সব খেতে তোমার কিরকম লাগছে?
আর কথা বলার জায়গা নেই ওর মুখে। কি খুঁজছো?
আমি একটা টপ খুঁজছি ফুল স্লিভ।
জীবনে খুঁজে পাবে না তো, যে আলমারিটা যদি এরকম থাকে না, জীবনে খুঁজে পাবে না।
এরকম করো না প্লিজ, আমি খুব চাপের মধ্যে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, চাপের মধ্যে আছে দীর্ঘদিন। বিয়ে কত বছর হলো?
হ্যাঁ আমি গুছাই না ভালো।
আট বছর। আলমারিতে যে এখন জামা কাপড় শুধু ডাম করা, কোনো গোছানো গোছানোর সিন নাই।
আহ
আমি এটা দেখাচ্ছি না, সেটা সাইড করেই দেখাচ্ছি। বলো,
আমার কটা ভিডিও করে দিবি। না না, এই রকম সাজে না।
এমনি। আরে এটা ভিডিও হচ্ছে না, এটা এমনি কিছু হচ্ছে।
না, তোমরা আমাকে ডাকবো বোকা ভাবো?
তোমার আজকে একটা ভিডিও তো ফেসবুকে গেছে, ভাইরাল হয়ে গেছে।
এই কেলেঙ্কারি করেছে।
হ্যাঁ,
হয়নি তোমার এখনো?
ঠোঁট ফেটে যাচ্ছে গো।
বাইরে ঠান্ডা বাবান। না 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 না, আমরা যাবো আর আসবো। তো এই যে আমি আর ও বেরোচ্ছি আজকে, আজকে ওই বাড়িও যাচ্ছি না, জাস্ট একটু সন্ধ্যাবেলায় চক্কর মেরে আসি সেজন্যই। প্রমাণ তুমি কিন্তু নামিয়ে দাওনি, আমি নামালাম।
বেখেয়ালে একদিন একদিন।
একদিন না, রোজ আমি যখনই ভিডিও অন করি আগের দিনও বলেছি।
ইস, ও কথা বলো না এরকম।
সারা বাবা, দাঁড়াও উঠতে তো আমাকে হবেই, বাট এখন তো উঠে গেলাম। কোথায় যাবো গো, বেরিয়ে তো গেলে। আজকে বাবা আসেনি তাই বাইকে বেরিয়েছি, তাই তো?
হ্যাঁ,
লাইটগুলো এখনো লাগানো, তার মানে জগদ্ধাত্রী পুজোর জন্য লাগাইনি, দেখেছো?
জগৎ পূজার জন্য লাগিয়েছো, এগুলো আর খোলেনি।
হ্যাঁ বেশ ভালো লাগছে, এর জন্যই খোলেনি। আমার বেশ একটু চাউমিন খেতে ইচ্ছা করছে।
কাকে বলতে, তাহলে বাজারের দিকে যেতাম।
বাবানকে ছাড়া আমরা এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, কোথায় যাবো না যাবো কিছু বুঝতে পারছি না। এদিকে ওকে বলেছি তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, গোলবাজারের দিকে যাচ্ছি আমরা, দেখি কোথায় চাউমিন খাওয়া যায়।
হ্যাঁ, কম্বল কিনবে?
তুমি কম্বল রয়েছে তো ঘরে, তোমার বিয়েরটা ভুলে গেছো? দরকার নেই,
এইখান দিয়ে টুল কিনবে?
না এখন দরকার নেই আমার কিছু। বাজারে তো এলাম, বাট কোন দোকান দিয়ে খাবো?
তুমি তো বললে আড্ডা দিয়ে।
খেতে তো এসেছি চাউমিন, আবার মেনু কার্ড দেখছো।
তুমি দেখো কোনটা কি খাবে, তোমার তো আর অল্পতে পেট ভরে না, তুমি এইটা খেতে পারো, এই যে গাদা গাদা নুডলস। হ্যাঁ
একটু ঠিকঠাক পড়ো। গাদো গাদো নুডলস, গাদো গাদো নুডলসকে বলছো গাদা গাদা, শিক্ষিত।
গাদো গাদো, যাই হোক। ও কি তুমি যেটা খাবে না খাবে না খাবে না বলে তো কত কিছু অর্ডার করলে তুমি।
চিলি গার্লিক নিয়ে নেবো, নিয়ে নাও। এই দেখো কত কিছু না আমি বলছি। চিকেন ললিপপ নিয়েছি এক প্লেট, আর নিয়েছি হচ্ছে চিলি গার্লিক নুডলস। তার মধ্যে চিকেন ললিপপটা নিয়েছি বাবার জন্য।
তুমি এইভাবে নাকি টাকা সেভিংস করবে, করে নাকি রোড ট্রিপে যাবে, কালকেই বললে এতগুলো কথা। এর থেকে তো কোনো ক্যাফে যেতাম, চা বিস্কুট খেতাম, ওটাই ভালো ছিল মনে হয়।
এরকমভাবে বললে ভালো লাগে না।
পয়সারও তো ব্যাপার থাকে বলো, আবার কি করে ঘুরতে যাবে বলছো তুমি?
অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দাও, এখানে অ্যাম্বিয়েন্সটা মিউজিক দিয়ে দিয়ে দেবে তারপরে।
এই ওই এইখানে বসুন, এখন আবার এই দিকে। তুমি সত্যি কথা এখন কি স্যাটিসফাইড?
হ্যাঁ ওই আর কি টুকটাক, বুঝতে পারছি না আমি কোথায় বসবো না বসবো তাই।
হ্যাঁ, তোমার কোন ফেসটা ভালো আসবে সেইটা।
হ্যাঁ অবশ্যই দেখ না, এটা তো ভালো দিতেই হবে।
হ্যাঁ কোন তোমার তো, হ্যাঁ
প্রথমে দর্শনদারি, তারপরে গুঙ্গিচারি। মাথাটা তোমার গরম হয়ে গেল, তুমি আমাকে বলতে পারো ঘুরতেই পারিস কেন, আর লোকেশনে সিন সেট করতে চলে এসছে চিকেন ললিপপ।
চলো যাও,
জিভে জল আসছে না দেখে।
তুমি খাও, তোমার জন্যই নেওয়া, আমি খাবো নাকি? আমি সব বাইরে খাবার খাই না।
কি হলো?
আরে খাবো, দেখো ভিডিও করছি।
এই যে গার্লিক নুডলস চলে এসছে, তোমাকে তো বললামই।
বাবা একটু ঝাল হবে মনে হচ্ছে। আমি তো এসব খাবো না, আমি তো একটা পিস খাচ্ছি। এটা
এই যে এই যে এই যে খাবে না খাবে না বলে এই যে প্রত্যেকবার এক জিনিস।
এক পিস খাবো।
সার্ভ করতে বললে ভালো হতো, তাই না?
আরে একটাই করো, একটাই করো, আমি খাবো, আমি খাবো না।
একটাতেই না, আমার সাথে একটু আমি এতটা একা থোড়ি না খাবো, এতটা খাবো না, আমি একাই করে নি তাই বলছি। ইস আমার ভাত না বসাতে বললেই ভালো হতো, তাই না?
বিকেলে একদিন ঘুরতে বেরোতে বলে তুমি যদি এরকম টাকা খরচা করো তাহলে কি কি করে বলবো বলো? রোজ রোজ এর থেকে তো বাবাকে নিয়ে যেটা বেরোই ওইটাই মনে হয় ভালো, কম খরচায় হয়ে যায়। রামচা আছে মুখে
দেখো দেখো রামটা
মা করেছে।
ভালো হয়েছে, খেয়ে দেখো। এই যে তিন রাস্তার মোড়ে এসে আমরা দাঁড়িয়ে আছি, আমরা ডিসিশন নিতে পারছি না কি করবো, বাবানকে নিয়ে বেরোবো কি বেরোবো না।
বলো বলো, সামনে ঘুরতে যাওয়া আছে, আমার মনে হয় না বেরোনো ভালো। তুমি যখন চাইছো তাহলে বেরোই চলো।
আমি কিন্তু কিচ্ছু বলিনি।
তুমি তো তখন দিয়ে বলছো নিয়ে চলো নিয়ে চলো।
আমি আমরা এসে দাঁড়িয়েছি, গায়ের কাছে আসছে, খিদে পেয়েছে মনে হয়। এখানে কোনো বিস্কুটের দোকানও নেই।
না
ও ভালো, অন্য একটা কুকুর আছে জানো তো, ধাওয়া দেয় এই তো ওই দিকে।
ওই ওই মাথায়।
হ্যাঁ তো আরেকজন এসে, সবাই তোমার পাশে পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে কেন গো?
হ্যাঁ
এখানে এসে আমরা আমাদের রাস্তার মাথায় এসে দাঁড়িয়ে আছি। আগে এই মাঠে তুমি খেলতে না, এই মাঠটা এখন খেলার যোগ্যই নেই।
হুম
গাড়ির ফটো তুলছে, এটা সামনে যাবে তাই তো? তাই তুমি ফটো তুলে আসো, আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম।
বাই।
তাতে যাবো কিন্তু, যাবো তো, চলে গেলাম কিন্তু।
হ্যাঁ যাও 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 যাও,
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি হাঁটতে হাঁটতে চলে যেতেই পারি, যদি সামনে কুকুর ধাওয়া করে আমার এটা খুব ভয় লাগে সত্যি কথা। পেছন পেছন আনবো, আমি উঠবোই না, আমি উঠবো না।
বাই।
এই হ্যালো, দেখছো আমাকে কিভাবে ইনসাল্ট। দাঁড়া উঠে চলো, আমাকে না নিয়ে চলে যাওয়া বেশি ভাও তোমার না। এখন একবার বাবানকে নিয়ে বেরোতে হবে। খালি ছিল না, ও দুপুরবেলা যখন আকাশ এসেছিল ওর ফোন দিয়ে মামার সাথে কথা বলেছিল, মানে আমার মামার সাথে, ওর মামা দাদুর সাথে। সে ও বিকেলে যাবে ওই বাড়িতে গিয়ে মিষ্টি খাবে। ফোন করছে এখন বারবার, এলি না এলি না, চলো চলো রেডি হও রেডি হও। এই যে এখন বোঝাচ্ছে কত কষ্ট করে মানুষ করেছে, কেন ওনার সাথে এরকম করে। এটা একটা অন্যরকম মানে ভালো ড্রেস, এটা বাড়িতে পরা, তাই বোঝাচ্ছি।
না ও কেন সবসময় আমাকে বলবে বল? সে ও জিনিসটা আমি ওকে বোঝাচ্ছি।
সেটাই তাই বলছি আমি। কি হয়েছে কি হয়েছে?
বাবা সবার ভুল হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই পালাচ্ছিস কেন? হ্যাঁ এই
বাবান বলছে যে ভেরুর চাবিটা বার কর, ভেরু না বলে বলছে ভেরুর চাবিটা বার কর।
ভেরু কি রে, চলো চলো চলো,
হ্যাঁ
আজকে আমি একটা সুন্দর জিনিস।
থাক থাক দরকার নেই, আমি সুন্দর জিনিসটা খেতে চাই না।
দেখো আবার বিষ না খাইয়ে দেয়।
এ মা, তুই এরকম করে বলতে পারলি আমাকে?
এ মা, ঘুরতে যাবো সামনে, এর জন্য বাবানকার রিস্ক পেলাম না এত রাতে বাইক বা স্কুটারে বের করা, যদি ঠান্ডা লেগে যায়, ওর জন্য আমরা গাড়িতেই যাচ্ছি। মজা হচ্ছে বেরোচ্ছ যে? আমার হয়ে গেছে আজকে রাতের খাবার, পুরো পেট ফুল হয়ে গেছে।
তাই ঠান্ডা লাগবে, কানে ঠান্ডাটা, কান চাপা থাকলে ঠান্ডা লাগবে না।
এই বাবা এই দেখ, আমার নাইটির কালার আর তোর টি শার্টের কালার এক ম্যাচ হয়ে গেছে, দেখেছিস? তুমি কিন্তু পেছনে বসবে।
না।
না না তুমি পেছনে বসবে। এই তো গুড বাই, ভেরি গুড। আম্মা আসছি, তোমার হাওয়া আছে, তাও অন্য চাকাগুলোর তুলনায় একটু কম কম লাগছে ভাই।
সামনের চাকাটা দেখে নাও তো হাওয়া আসে নাকি। ওটা লিক হয়েছে ওটা।
হ্যাঁ লিক হয়েছে, এর জন্য বারবার হাওয়া চলে যাচ্ছে। তুমি খুললে কাজটাই মাত্র।
হুম
না আমি আবার খুলে গেছি কিনা, তাতে এক্ষুনি খাবো আমি ঝাড়।
হুম বাবা, তোমাকে ঝাড় দেওয়ার সাধ্যি কার আছে?
তোমার তোমার আছে,
তোমার যা মুখে চোপা, তোমাকে ঝাড় হয়েছে তাহলে।
দেখেছিস বাবা? আমি আগে বল আমি কি চোপা করি?
আরে দেখো কি হচ্ছে কি হচ্ছে। হ্যাঁ জমা করো।
হ্যাঁ
এখন আবার আমরা বেরোচ্ছি, যাচ্ছি মামা বাড়ি।
হচ্ছে আবার টু নাইনটি ফাইভ ছাড়ো, নাইনটি ফাইভ না আমি শুনবো।
কেন বার করবো? টু নাইনটি ফাইভ, আমি তো টু নাইনটি ফাইভ শুনবোই না। এত ভালো একটা গান আমাকে একদম তুই শুনে শুনে একদম জাদা করে দিয়েছিস।
তুরতুরিয়া রেত মিলুগি
ভগবান, টু নাইনটি ফাইভ। আবার প্যান্ডেল আছে দেখেছো তো?
এই মেরেছে, যাওয়া যাবে না? আশা করছি বেরিয়ে যাওয়া
হচ্ছে
হ্যাঁ এখন বেরিয়ে যাওয়া যাবে, তাহলে আবার কদিন যাবে।
যাবে। ওইটা দিয়ে বেরিয়ে যাওয়া যাবে।
তুমি তো পারবে। ওয়াও, এই তো আমি জানি, আমি জানতাম তুমি পারবে। আগে মামা বাড়ি পরে এদিক দিয়ে গেলে তারপর আমাদের বাড়ি। এখন মামা বাড়ির সামনেই দাঁড়াবো। আসো আসো, এই তুমি বলেছিলে কি মিষ্টি খাবে? আকাশ মামার গাড়ি রয়েছে? আকাশ মামা আছে বাড়িতে?
দেখো চাবি দিয়ে রাখ।
খালি চাবি দিয়ে রাখে তো।
স্বভাব ভাই,
মিষ্টি তোমার জন্য? নো,
ও ভাইয়ের মিষ্টি ওই ফ্রিজে রেখেছো তো?
আমরা আকাশ মামাদের ঘরে এসেছি। ওই যে ওর এইটা, ও এসে এইটা নেবে। কেউ নেই বাড়িতে এখন, মামি একা খালি। জাস্ট একটু দাদা বাড়ির দিয়ে ঘুরে গেল, ওপরেও যাইনি আমরা। পাপার সাথে দেখা করে এখন যাচ্ছি বাড়িতে।
ওইটুকু খেয়েছি তো মনে হয় পেটটা ভার হয়ে গেছে, কি খেতে পারবো না।
পেটটা ভার হয়ে গেছে, এখন গিয়ে কি খাবে?
না খেলেও হয় রাতে।
ঠিক আছে
হ্যাঁ এর জন্য আমরা আবার ওকে নিয়ে এলাম।
হ্যাঁ না এইমাত্র করছে।
ঢপ মারো। হ্যাঁ
Bye bye bye.
দাদা।
যা মামা।
বাবা আসুক, আমরা যাই। কি করছিস?
ও রাস্তা আটকাচ্ছে, আটকাক, থাকুক।
চলে গেলাম, রাস্তা আটকা, আমরা চলে গেলাম। চলো চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো চলো চলো।
কি করছো গো?
কি
কিসের রাত ধোয়া পাওয়া উঠছে?
গরম তাওয়ায় জল ঢেলেছি।
এই এই জায়গাটা তো হাড়, মাংসের জায়গাটা খাও। ভালো, আমরা খেয়েছি, আবার বাবার মার জন্য এনেছি। হাত দিয়ে চাউমিন কে খায়? কিরকম হয়েছে?
চাউমিন খাই না, খুব ভালো হয়েছে এটা খেতে।
ঝাল হয়েছে না? যে বাবানের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার প্রায় সব কাজ হয়ে গেছে। এখন আমি আর বাবান কি করব?
খেলবো,
হ্যাঁ, এখন আমি আর বাবান খেলবো। আর বাবান বলছে
খেলার একটা টাইম লস নিয়ে নেবো।
খেলতে খেলতে হাঁপিয়ে গেছি। বাবান কি হাসছো কেন তুমি বলো?
আজকে কোন দিকে উঠলো তাই
আজকে আমি খাচ্ছি না ভাত, তাই আমি
গাড়িকে ব্রাশ করাচ্ছ এখন।
আজকে ঠান্ডা, সোয়েটার ফোয়েটার বার করা হয়নি তার জন্য।
কবে দিয়ে তোমাকে বলছি গা ঢিলামির জন্য বার করছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গা ঢিলামির জন্য আমাদের প্যাকিংটাও হয়নি, এটাও তুমি ভুলে যাচ্ছ।
এই কাপড়টা সরাও।
এই তুমি এভাবে কেঁদে কেঁদে বলছো কেন? তা আজকে এরকম ঠান্ডা পড়ে যাবে কে বুঝেছে? আমি কালকে সকালেই বার করবো, কালকে সানডে আছে।
আমি রোজ বলছি ভাই।
বাই, সাবধানে যাও, সাবধানে যাবে।
বাই।
তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো সবাইকে tata, bye bye and.
Good night.